হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ। তো তার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা। এরপর ভালো করে মিশিয়ে নিব। এরপর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে দিব কিছু কাঁচামরিচ। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। এরপর এর ভেতরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব, তারপর ভালো করে মিশিয়ে নিব। এরপর এর ভেতরে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এরপর ভালো করে মিশিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর এর ভেতরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে নেড়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।